শোরুমে এসে আপনারা রেডিমেড সব প্রোডাক্ট দেখতে পান। আসলে এর পিছনে কি রয়েছে, কিভাবে প্রসেসিং করা হয় তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, কিভাবে একটি furniture তৈরি হয় আপনার ঘরে আসার আগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা আপনাকে নিয়ে যাব সরাসরি দেওয়ান ফার্নিচারের কারখানায়, যেখানে প্রতিটি furniture তৈরি হয় যত্ন আর নিখুঁত দক্ষতার মাধ্যমে। আধুনিক সিএনসি মেশিন ব্যবহার করে প্রতিটি কাঠের টুকরোতে নিখুঁত ডিজাইন করা হয়। এভাবে মেশিন দিয়ে কাঠের বডি তৈরি করার পর আসে আমাদের অভিজ্ঞ কারিগরদের হাতের ছোঁয়া, যা একদিকে শৈল্পিক আবার অন্যদিকে দীর্ঘস্থায়ী। এরপর শুরু হয় ফিনিশিং প্রসেস। প্রতিটি কাঠকে ঘষে মেজে করা হয় একদম মসৃণ, যাতে কোনো খসখসে ভাব না থাকে। ফিনিশিং শেষে কাঠের গায়ে দেয়া হয় কালার ও পালিশ, যা শুধু চমৎকার লুকই দেয় না, বরং কাঠকে করে তোলে টেকসই ও আকর্ষণীয়। এবার আসি Sofa সেকশনে। এখানে প্রতিটি সোফায় ব্যবহার করা হয় চার ইঞ্চি সলিড ফোম, যা দীর্ঘ সময় ধরে আরামদায়ক থাকে এবং বসার পর ফোম ডেবে যায় না। ফোমের ওপর সঠিকভাবে বসানোর জন্য আগে কাপড় সেলাই করা হয় নিখুঁত মাপে, তারপর সেই কাপড় দক্ষ হাতে ফিটিং করে দেওয়া হয় সোফার কাঠামোর সাথে। এভাবে ধাপে ধাপে তৈরি হয় এক একটি Sofa সেট। আমাদের টিম প্রতিটি ফার্নিচারকে কঠোর কোয়ালিটি চেকিংয়ের মাধ্যমে পরীক্ষা করে টেকসই ফিনিশিং সবকিছু নিশ্চিত করে। তারপরে সেই প্রোডাক্ট শোরুমে পাঠানো হয় গ্রাহকের জন্য। dewan furniture কারখানা থেকে সরাসরি আপনার ঘরে, যেখানে প্রতিটি আসবাবপত্রে আছে মান, স্টাইল এবং বিশ্বাসের নিশ্চয়তা। উন্নত মান, সাশ্রয়ী দাম আর আকর্ষণীয় ডিজাইনের জন্য ভিজিট করুন আমাদের শোরুম অথবা যোগাযোগ করুন আজই। আমাদের ঢাকা শোরুমের ঠিকানা উত্তর Badda main road, Fuji tower, furniture মার্কেটের তৃতীয় তলায় dewan furniture. আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চের ঠিকানা Kazi complex, access road, Agrabad, Chattogram. আমাদের সিলেট শোরুমের ঠিকানা সিলেট টিলাঘর পয়েন্ট, সোনালী ব্যাংকের পাশে দ্বিতীয় তলায়। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।